This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
রাজভবনে শ্লীলতাহানির অভিযোগ কাণ্ডে এবার মামলা রুজু। রাজভবনের কয়েকজন স্টাফের বিরুদ্ধে মামলা করল পুলিশ। ষড়যন্ত্রে যুক্ত থাকার অভিযোগে মামলা রুজু পুলিশের। ইতিমধ্যেই মহিলার গোপন জবানবন্দিও রেকর্ড করা হয়েছে আদালতে। এবার রাজভবনের কয়েকজন স্টাফের বিরুদ্ধে ষড়যন্ত্রে যুক্ত থাকার অভিযোগে মামলা রুজু করল পুলিশ। বিস্তারিত জানাবেন পিয়ালি মিত্র, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পিয়ালি। এর আগে আমরা দেখেছি রাজভবনের কয়েকজন স্টাফকে নোটিশ পাঠানো হয়েছিল, আর এবার ষড়যন্ত্রে যুক্ত থাকার অভিযোগে মামলা রুজু করল পুলিশ। বিস্তারিত বলো।
একেবারে তুমি জানো যে রাজ্যপাল তার রক্ষা কবচ রয়েছে, তার বিরুদ্ধে পুলিশ কোনোভাবে কোনো মামলা রুজু করতে পারবে না। কিন্তু যে স্টাফেদের কথা উল্লেখ করেছিলেন ওই তরুণী, যার মধ্যে তিনি উল্লেখ করেছিলেন যে তিনি যখন ওই রুম থেকে বেরোচ্ছিলেন কনফারেন্স রুমে, যেখানে তার শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ, সেই সময় তাকে কয়েকজন কর্মী তারা পিবিএক্স রুমে নিয়ে গিয়েছিলেন এবং নিয়ে গিয়ে তাকে একেবারে আটকে রাখেন এবং একে তার ফোন কেড়ে নেওয়ার চেষ্টা করেন, এমন তার অভিযোগ ছিল। ফলে ইতিমধ্যেই আমরা পুলিশ সূত্র থেকে যেটা জানতে পারছি, তিনজন রাজভবন রাজভবনের তিনজন স্টাফের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি থ্রি ফর্টি ওয়ান অর্থাৎ কাউকে আটকে রাখা এবং তার সঙ্গে সঙ্গে যে একজন সরকারি কর্মী হিসাবে যে যে ল রয়েছে সেই লটাকে অমান্য করা, অর্থাৎ আইপিসি ওয়ান সিক্সটি সিক্স আইপিসিতে মামলা রুজু করা হয়েছে তিনজন স্টাফের বিরুদ্ধে। এবং যেটা উল্লেখযোগ্য, বারবার করে ওই তরুণী যেটা সংবাদ মাধ্যমের কাছেও দাবি করেছিলেন এবং তার পাশাপাশি পুলিশের কাছেও দাবি করেছিলেন যে যখন তিনি ওই কনফারেন্স রুম থেকে বের হন সঙ্গে সঙ্গেই তাকে কয়েকজন পিবিএক্স রুমে নিয়ে যান এবং তাকে সেখানে আটকে রেখেছিলেন এবং তাকে কারোর কাছে কিছু বলতেও বারণ করেছিলেন। ফলে এই সমস্ত বিষয়গুলো নজরে রেখেই কিন্তু এই গোটা ঘটনা সম্পর্কে তাদের ধারণা ছিল এবং তারা এই ঘটনা ঘটনার সঙ্গে যুক্ত, একেবারে ষড়যন্ত্রে যুক্ত রয়েছে এরকম একটা অভিযোগ রয়েছে এবং তার প্রেক্ষিতে আটকে রাখা এবং তার সঙ্গে সঙ্গে আইপিসি ওয়ান সিক্সটি সিক্স তার সেকশনে কিন্তু তাদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে এবং পাশাপাশি পুলিশের তরফ থেকে মহিলার গোপন জবানবন্দি রেকর্ড করানোর জন্য আবেদন জানানো হয়েছিল। ইতিমধ্যেই ওই মহিলা আদালতে বিচারকের সামনে গোপন জবানবন্দিও দিয়েছেন বলে সূত্রের খবর।
ধন্যবাদ পিয়ালি। আর এই বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেসের কি প্রতিক্রিয়া, শান্তনু সেন তৃণমূল কংগ্রেস নেতা কি বলেছেন শুনুন।
কেউ তো আইনের ঊর্ধ্বে নয়। বাংলার মানুষ এ যাবৎকালে জন্ম থেকে কোনোদিন শোনেনি যে মহামহিম রাজ্যপাল তার নিজের অফিসের কোনো কন্ট্রাকচুয়াল মহিলাকে যৌন নির্যাতন করবে। সেই মহিলা নিজে হেয়ার স্ট্রিট থানায় কমপ্লেন্ট দাখিল করেছে। তারপর আবার শোনা যাচ্ছে একজন ওড়িশি নৃত্যশিল্পীকে তিনি দিল্লিতে ধর্ষণ করেছে।
তো এরকম একজন রাজ্যপাল তিনি পালিয়ে বেড়াচ্ছেন, তিনি বলছেন তিনি পুলিশকে অসহযোগিতা করার জন্য তার স্টাফেদের নির্দেশ দিচ্ছেন, তিনি বলছেন আমি মন্ত্রীদের প্রয়োজনে মুখ্যমন্ত্রীকেও রাজভবনে ঢুকতে দেবো। এই জায়গায় দাঁড়িয়ে পুলিশ প্রাথমিক অনুসন্ধান করার জন্য যা যা করার পুলিশ করছে এবং সেটা পুলিশের করা উচিত। এবং আমি অনুরোধ করব ভারতবর্ষের রাষ্ট্রপতি মহোদয়াকে যে আপনিও একজন পিছিয়ে পড়া সম্প্রদায়ের প্রতিনিধি, একজন মহিলা, রাজ্যপালের এই অভিযোগ যদি সত্যি হয় তাহলে আপনি অন্তত দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিয়ে নারীদের সম্মান বাঁচানোর একটা পদক্ষেপ নিন।
বিজেপির প্রতিক্রিয়া আমরা নেব। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে। শঙ্করবাবু, রাজভবনে শ্লীলতাহানির অভিযোগ কাণ্ডে এবার রাজভবনের কয়েকজন স্টাফের বিরুদ্ধে পুলিশ মামলা করেছে, ষড়যন্ত্রে যুক্ত থাকার অভিযোগে এই মামলা, কিভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, আমাদের রাজ্য তো এখন শুধু মামলা মোকদ্দমারই রাজ্য হয়ে গিয়েছে। আর সত্যি কথা বলতে কি, যে রাজ্যে সন্দেশখালীর মতন ঘটনা ঘটে সেই রাজ্যের সরকার এবং তার পুলিশ যখন কোনো মামলা করে তখন তো প্রথম প্রশ্ন এই জায়গায় যে সন্দেশখালীতে আপনারা বসে এতদিন ধরে কি করেছিলেন? যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদের উপর শারীরিক অত্যাচার হলে দুষ্কৃতীদের পাশে দাঁড়ায়, সেই রাজ্যের পুলিশ কাজ নিয়ে তো মানুষের মনে অনেক সন্দেহ আছে। ফলে আইন আইনের পথে চলবে, যা হবে নিশ্চিতভাবে রাজ্য রাজভবনের পক্ষ থেকে সেই বিষয়ে দেখা হবে। আমরা তো আর রাজভবনের প্রতিনিধি নই যে এই বিষয়ে কোনো মত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।